দেখো এখানে আমার ঠাকুরঘর ছিল, এখানে ড্রেসিং টেবিলটা বসিয়ে দিলাম। মিষ্টুর অসুবিধা হচ্ছে, আমি এখানে বসে পুজো টুজো দিই, অনেকটা সময় নষ্ট হয়, তাই। এই যে ওর বিছানা দেখো কত সুন্দর গুছানো। এই যে এই পাশে ওর পড়ার টেবিল ফাঁকা, ওর যত বই সব বিছানার মধ্যে। ঠাকুরঘর নিয়ে এসেছি আমার ঘরে, এই যে এখানে বসিয়ে দিয়েছি। এখন অবধি পুজো দেওয়া হয়নি, আজকে বৃহস্পতিবার, এরপরে পুজো টুজো দেবো, সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে আবার দেখাবো। এই কোনায় আলমারি ছিল, আলমারিটা এই যে মেয়ের ঘরে নিয়ে গেলাম আগেই তো। আর এই যে দেখিয়ে দিলাম যে ওই ঘর থেকে এই ঘরে নিয়ে এসেছি। আর এদিকে যে আলমারির যে কাপড় চোপড়গুলো সেগুলো সব এই খাটের উপরে রয়েছে, এগুলো পরে গুছাবো, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো যে আলমারি গুছিয়েছি। আজকের গীতাপাঠটি কালকের ভিডিওতে দেখতে পাবে।
আর এখানে আলমারিটা ছিল, দেখো এই দেওয়ালটা কত সুন্দর, প্রত্যেকটা দেওয়াল এরকম ছিল, কিন্তু এখন দেওয়ালে বাকি দেওয়ালগুলোর মানে এখন কি অবস্থা সেটা দেখো। আর এগুলো হলো আমার ছোট্ট সোনার কাজ। ও বাকি দেওয়ালগুলো এগুলো এবছর এত বৃষ্টি হয়েছে যে এরকম নোনা পড়ে গেছে, দেওয়ালে নোনা পড়ে গেছে। এই দেখো সব দেওয়ালগুলো আমার দিয়া এইভাবে দাগিয়ে দাগিয়ে কোন ফাঁকে ফাঁকে যে দাগায়, মানে চোখের আড়ালে দেখতেই পাই না, দেখলেই বকা দেই, কিন্তু তার মধ্যে কাজ হয়ে যায়। একদম পুরো দেওয়াল আমার এরকম করে দিয়েছে দাগিয়ে, কি আর বলবো বলো।
এবার হলো এই যে দেখো আসল আকর্ষণ, সেটা হলো আমার ঠাকুরঘর। এই যে আমি এইখানে নিয়ে এসেছি আমার ঠাকুরের সিংহাসন, মোটামুটি গুছিয়েছি। আজকে বৃহস্পতিবার পুজো দিয়ে দিলাম, পুজো হয়ে গেছে। আর আরও একটু অন্যরকমভাবে গুছানোর ইচ্ছে আছে, তার জন্য কিছু জিনিসপত্র লাগবে, তাই সেগুলো এখন আনা নেই। আর খুব বৃষ্টি হচ্ছে, কদিন এই বৃষ্টি থামবে জানি না। যাই হোক, যখন নিয়ে আসবো তোমাদের অবশ্যই দেখাবো। তা আমার ঠাকুরঘর গুছানো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। এটা আবার তো আপাতত এই যে দেখো ঠাকুরের সামনে এই যে পর্দাটা, এটা ঘরে আমার ছিল, সেটা দিয়ে আমি বানিয়ে দিলাম। একটা কাপড় ছিল ঘরে, ব্লাউজ পিস, সেটা দিয়ে আমি করে দিলাম। হয়তো বললাম অনেক কিছু কেনা বাকি রয়েছে, তাই যখন কিনবো তখন পর্দাটা আমি ঠিক করে দেব। আর এই যে দেখেছো খুঁটিগুলো, এগুলো নড়বড়ে হয়ে গেছে, এগুলো চেঞ্জ করতে হবে, সব ঠিক করব। ইচ্ছে আছে একটু সুন্দর সিংহাসন কেনার, তা দেখি কি হয়। যদি রাধা মাধব আশা পূর্ণ করে তাহলে অবশ্যই হবে। এই হলো আমার সিংহাসন।
কেমন লাগছে বন্ধুরা তোমরা কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আলমারিটা গুছিয়ে নিলাম। বল আমার আলমারি গুছানো কেমন হয়েছে? মিষ্টু?
ভালো হয়েছে।
সুন্দর হয়েছে।
হুম।
তোর ঘরে দিয়ে দিলাম। যখন বের করেছিলাম দেখে মনে হচ্ছিল কত শাড়ি, কই বেশি তো একটা শাড়ি নেই, ছড়িয়ে ছিটিয়ে রাখলে ওরকম মনে হয় বল।
হুম।
যাই হোক, আলমারিটা আমার গোছানো হয়ে গেল, বন্ধ করে দিই।